যুবকদের সম্পর্কে হযরতে লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কি নসিহত করেছেন, কি উপদেশ দিয়েছেন, এবং আল্লাহ পাকের কাছে তার এই উপদেশ এতই প্রিয়, এতই পছন্দনীয় হয়েছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সেই নসিহতকে কোরআনে করিমের মধ্যে জায়গা করে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই উপদেশকে কোরআনে কারীমের ভিতরে আল্লাহ তাআলা এভাবে বর্ণনা করেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া আমুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। যুবকদেরকে সর্বপ্রথম নিজের পরিচয় জানতে হবে। যুবকদেরকে সর্বপ্রথম তার ব্যক্তি সম্পর্কে জানতে হবে। আমার ব্যক্তিত্ব কি, আমার ঐতিহ্য কি? কারণ যুবকেরা তাদের পরিচয় না জানার কারণে, তাদের ঐতিহ্য অবদান না জানার কারণে নিজেদের লক্ষ্য বস্তু থেকে ভ্রষ্ট হয়ে, নিজেদের লক্ষ্য বস্তু থেকে পদচ্যুত হয়ে তারা বিভিন্ন রকমের অনাচার অপকর্মে লিপ্ত হচ্ছে। আর তাদের সেই ভবিষ্যৎ সোনালী যুগটা সুখের জীবন না হয়ে ব্যর্থতায় পর্যবসিত হচ্ছে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যুবকদেরকে বড় টার্গেট করে আল্লাহর নবী হযরতে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকদেরকে লক্ষ্য করে বড় নসিহত করেছেন এবং যুবকদেরকে আশার বাণী শুনিয়েছেন, যুবকেরা তোমরা যদি আমার কাছ থেকে পরিচয় শোনো, যুবকেরা তোমরা যদি আমার এবং আমার রসুলের দেওয়া নির্দেশিত পথে চলো, তাহলে তোমাদের মাধ্যমে একটি সুন্দর সমাজ প্রতিষ্ঠা সম্ভব। যুগে যুগে আমরা যুবকদের অবদান যদি লক্ষ্য করি, তাহলে দেখব তাদের অতীত ইতিহাস বড় সোনালী ইতিহাস। আমার যুবক ভাইয়েরা, তোমাদের পরিচয় হলো তোমরা হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাবশী যুবক ছিলেন। সেই হাবশী যুবক যখন ইসলামের ভিতরে দীক্ষিত হলো, কাফের মুশরিকদের পক্ষ থেকে নির্যাতনের স্টিম রোলার যখন তার উপরে পরিচালিত হলো, তিনি ইসলামের পথ থেকে 1 ইঞ্চি পরিমাণ বিচ্যুত হলেন না। তিনি এই অসীম, এই ভয়াবহ নির্যাতনের মুখে আল্লাহর পথের উপরে নিজেকে যেভাবে অটল এবং অবিচল রেখেছেন, এখান থেকে যুবকদেরকে বুঝতে হবে আমরা হলাম সেই হযরতে বেলালের উত্তরসূরি।
হযরতে খোবায়েব, হযরতে খাব্বাব, হযরতে ওমর, হযরতে আব্দুর রহমান ইবনে আউফের উত্তরসূরি। কারণ তারা যুবক বয়স ইসলাম ধর্মের ভিতরে দীক্ষিত হয়েছেন। যেই সময়কার সময়টা, যেই সময়ে সমাজের বিভিন্ন রকমের অপরাধ, পাপাচারের ভিতরে লিপ্ত থাকার কথা, সেই সময়টাকে তারা ইসলামের সেই কঠিন সময়ের ভিতরে তারা বিলীন করে দিয়েছেন। এখান থেকে যুবকদেরকে বুঝতে হবে, আমরা হজরতে বেলাল, হজরতে খাব্বাব, হজরতে খোবায়ের, হজরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওনাদের উত্তরসূরি। এবং এই যুবকদেরকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিরকম ভালোবাসতেন। আল্লাহর রাসূলের একজন সাহাবী ছিলেন জারির। একদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানব সমাজকে লক্ষ্য করে খুতবা দিচ্ছেন, ভাষণ দিচ্ছেন। হযরতে জারির মজমার সমাবেশের এক প্রান্তে দাঁড়িয়ে দাঁড়িয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনছেন। আল্লাহ রসুল হযরতে জারিরের দিকে লক্ষ্য করলেন, দেখলেন এই সুদর্শন যুবক খালি গায়ে সে রাসূলের বক্তব্য শুনছে। আল্লাহর রসুল তার গায়ের চাদরখানা খুলে জারিরের দিকে নিক্ষেপ করলেন আর জারিরকে বললেন, জারির, তুমি আমার বক্তব্য শুনছো, তোমার গায়ে পোশাক নাই, এই পোশাকটা তুমি পরিধান করো। হযরতের জারির বড় খুশি হয়ে গেলেন আর রাসূলের সেই চাদরটা নিয়ে চুমু খেতে লাগলেন আর বললেন, আক্রমানি কামা আক্রামাকাল্লাহ, আকরামতানি কামা আক্রামাকাল্লাহ। ওগো আমার হাবিব, আপনি যেভাবে আমাকে সম্মানিত করেছেন, আমাকে আপনার চাদর উপহার দিয়েছেন, দুনিয়ার কোনো মানুষের জন্য এই চাদরের উপরে বসার শোভা পায় না, অতএব আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওইভাবে সম্মানিত করুক। যুবকদেরকে আল্লাহ রসুল বড় ভালোবাসতেন। ইসলামের দাওয়াত যুবকদের কাছে আল্লাহ রসুল পেশ করেছেন এবং যুবকরাই গ্রহণ করেছে। তাই হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ইতিপূর্বে তিনি তার যুবক সন্তানকে লক্ষ্য করে বলছেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া'মুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। এবং এই আয়াতের আগে হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে আরো উপদেশ করেছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার সন্তান, তুমি হে আমার যুবক সন্তান, তুমি আল্লাহর সঙ্গে শিরিক করো না। এরপরে তোমার কাজ হলো তুমি নামাজ প্রতিষ্ঠা করবে, ভালো কাজের আদেশ করবে, খারাপ কাজ থেকে নিষেধ করবে। আর এই কাজগুলি করতে গিয়া তোমার উপরে যে মুসিবত আসবে, এই মুসিবতের উপরে তুমি অটল অবিচল থাকবে, পথচ্যুত হবে না।
হযরত লোকমান তার যুবক সন্তানকে উপদেশ দিলেন, তাকে নসিহাত করলেন যে, যুবক, আমার প্রিয় সন্তান, তুমি এই কাজগুলি করো, কারণ তোমাদের থেকেই অনেক কিছু আশা করা যায়। এবং তারই স্বাক্ষর রেখেছেন যুগে যুগে যুবকরা। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় যুবক সাহাবায়ে কেরাম সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছেন, তরুণরা ইসলাম গ্রহণ করেছেন। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করেছেন, তখন তার বয়স ছিল 37 বছরের যুবক। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করেছেন, তার বয়স ছিল তখন 26 বছর। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলামে দীক্ষিত হলেন, তখন তার বয়স ছিল মাত্র 17 বছর। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করলেন, তখন তার বয়স ছিল মাত্র 8 বছর। এইভাবে যুবকেরা এবং তরুণেরা সর্বপ্রথম ইসলামের ভিতরে দীক্ষিত হয়েছে। এবং শুধু এখানেই শেষ নয়, ইসলাম গ্রহণ করেছে আর তাদের অবদান নাই না, এর পরবর্তী সময়ে ইসলামের কঠিন পরিস্থিতির ভিতরে তারা যে স্বাক্ষর রেখেছেন তার নজির পাওয়া বড় দুষ্কর। আর যারা বুড়ো মানুষেরা রয়েছে, যারা বয়োজ্যেষ্ঠ রয়েছে, তারা কিন্তু এভাবে প্রথম ইসলামে দীক্ষিত হয় নাই, বরঞ্চ অনেক চিন্তা ভাবনা করার পরে, অনেক কালক্ষেপণ করার পরে তারা ইসলামে দীক্ষিত হয়েছে। এবং অনেক বুড়ো মানুষেরা তো ইসলামের ক্ষতি সাধনও করেছে। অনেক বৃদ্ধ মানুষেরা ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র, সমালোচনা, বিভিন্ন রকমের তারা অপতৎপরতা চালিয়েছে। এই জন্য যুবকদেরকে যে ইসলামের ভিতরে বড় মূল্য দেওয়া হলো, আর বৃদ্ধ মানুষদের সম্পর্কে বলা হলো এই কথা, বুড়ো মানুষের মন খারাপ করার কোনো সুযোগ নেই। কারণ বৃদ্ধ মানুষগুলিও তো এক সময় ওই যুবক বয়সে তারা ছিল, এবং এই যুবক বয়সটাই তারা পেরিয়ে তারা এই বার্ধক্যে উপনীত হয়েছে। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কোনো বুড়া মানুষ, কোনো অসুন্দর মানুষ তারা বেহেশতে প্রবেশ করবে না। আল্লাহ রাসূলের এই বক্তব্য শুনে একজন বৃদ্ধ আর একজন কালো মানুষ সে কান্নাকাটি করতে লাগলো। আল্লাহ রাসূল তাকে অভয় দিয়ে বললেন যে তুমি যখন বেহেশতে যাইবা তখন তুমি তো বুড়া থাকবে না, তুমি যুবক হয়ে যাইবা। কারণ বেহেশতের যে নাজ ও নিয়ামত আল্লাহ তাআলা রেখেছেন, সেই নাজ ও নিয়ামত তো ভোগ করার জন্য কি লাগবে? যৌবন লাগবে। কি লাগবে? যৌবন লাগবে। এই জন্য আল্লাহ তাআলা এই বৃদ্ধ মানুষগুলোকে, বৃদ্ধা মানুষগুলিকে যৌবনে উপনীত করে এরপরে আল্লাহ তাদেরকে বেহেশতে প্রবেশ করাবেন। বলি সুবহানাল্লাহ।
তো ভাইয়ের আমার, এই যুবকদের ইসলামের মধ্যে দাওয়াতের ক্ষেত্রে যে অবদান আমরা শুনলাম, এরপরে আসুন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করবে তখন যুবকদের কি অবদান। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা মুকাররমায় দাওয়াত দিতে দিতে কাফেরেরা তার বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়ে গেল, তার জীবন নাশ করার একটা পরিস্থিতি হয়ে গেল। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের আদেশে হিজরত করে মদিনায় চলে যাবেন, কিন্তু হিজরতে যাওয়ার সময় তার ঘরের ভিতরে কাকে রেখে যাবেন এজন্য হযরত আলীকে নির্বাচন করলেন। হযরত আলী তখন যুবক। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানেন এই রাসূলের বিছনায় কাফেররা আমাকে পাওয়া মাত্রই আমাকে হত্যা করবে। এই সব কিছু জানা সত্ত্বেও হযরত আলী একবারের জন্য অসম্মতি প্রদর্শন করলেন না, অসম্মতি জ্ঞাপন করলেন না। তিনি সন্তুষ্ট চিত্তে রাসূলের বিছানায় শুয়ে নিজের জীবন বিলীন করার জন্য রাজি হয়ে গেলেন। তিনি ছিলেন যুবক। আল্লাহর রাসূলের ঘরকে চতুর্দিক থেকে কাফিরেরা ঘেরাও করে রেখেছে। হযরত আলীকে রাসূলের বিছানায় রেখে রাসূল হিজরত করলেন। আলীর দিলের ভিতরে কি একবারও মৃত্যুর ভয় আসলো না? কিন্তু তিনি সেই ভয়কে উপেক্ষা করে তিনি আল্লাহ রাসূলের জীবনকে, আল্লাহ রাসূলের প্রাণকে তিনি বাঁচাবার জন্য সহযোগিতা করলেন, আল্লাহ রাসূলের হিজরতের সহযোগী হলেন। শুধু এখানেই শেষ নয়, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হযরত আলীকে তার বিছানায় রেখে ঘর ত্যাগ করলেন, হযরত আবু বকর তিনি তার ঘরের ভিতরে অপেক্ষা করেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের দরজায় গিয়ে আওয়াজ দেওয়া মাত্রই হযরত আবু বকর সাড়া দিলেন, লাব্বাইক ওয়া সাদাইকা রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল আমি হাজির। রাসূল আশ্চর্য হয়ে গেলেন, তোমাকে ডাক দেওয়া মাত্রই তুমি সাড়া দিলে, তুমি কি ঘুমাও নাই? হযরত আবু বকর বললেন, না ইয়া রাসূলুল্লাহ, শুধু আজকে নয় বরঞ্চ যেই দিন থেকে আপনি আমাকে হিজরতের কথা বলেছিলেন সেই দিন থেকে অদ্যবধি পর্যন্ত ঘুমাই নাই। কারণ আমি জানি রাসূল যদি আমার দরজায় এসে ডাকাডাকি করে আর আমার উঠতে দেরি হয়, রাসূলের বড্ড কষ্ট হয়ে যাবে। এই জন্য ওই দিন থেকে বিছানার সঙ্গে আমি পিঠ লাগাই না।
শুধু এখানেই শেষ নয়, হযরত আবু বকর রাসূলের সঙ্গী হয়ে তিনি হিজরত শুরু করলেন। হিজরত করতে করতে যখন পথিমধ্যে কাফেরদের সাথে সাক্ষাৎ হয়ে যাবে এমন পরিস্থিতি হলো, একটি গর্তের ভিতরে আশ্রয় নিলেন। আর সেই গর্তের ভিতরে বিভিন্ন জায়গা দিয়ে ছিদ্র ছিল। হযরত আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আগে প্রবেশ করে গর্তটাকে নিরাপদ করে নেই। হযরত আবু বকর গর্তে প্রবেশ করে সবগুলি ছিদ্র বন্ধ করে দিলেন কাপড় দিয়া। ছিদ্র বন্ধ করতে করতে একটা ছিদ্র থেকে গেল, যেখানে আর কাপড় দিয়ে বন্ধ করার মতো কাপড় নাই। হযরত আবু বকর নিজের পা দিয়া, নিজের অঙ্গুল দিয়া সেই ছিদ্রটাকে বন্ধ করলেন আর আল্লাহ রসুলকে আহ্বান করলেন। আল্লাহ রসুল গর্তের ভিতরে গিয়া হযরতে আলীর কোলের উপরে মাথায়, হযরতে আবু বকরের কোলের উপরে মাথা রেখে শুয়ে গেলেন। বড় ক্লান্ত রাসূল, রাসূল ঘুমিয়ে গেলেন। কিন্তু ওই গর্তের ভিতরে দীর্ঘদিন যাবত একটা সাপ অপেক্ষা করেছে, কারণ সে জানে এই গর্তের ভিতরে একদিন বিশ্ব নবী আসবেন আর তার সঙ্গে তার সাক্ষাৎ হবে। কিন্তু গর্ত দিয়ে যখন আসতে চাইল, হযরতে আবু বকরের পা বাদ সাধলো। হযরতে আবু বকরের পায়ের ভিতরে বিষাক্ত সাপ দংশন করলো এবং সাপ এতই বিষাক্ত ছিল যে বিষে হযরতে আবু বকরের শরীর বিমর্ষ হয়ে গেল, চোখ দিয়ে দরদর করে পানি পড়তে লাগলো। কিন্তু হযরতে আবু বকর একবারের জন্য গর্তের মুখ থেকে পা সরায় না, কারণ সে জানে পা সরাইলে কোনো বিষাক্ত কিছু এসে হযরতকে আঘাত করবেন, তাই তিনি সেখানে পা চেপে ধরে রাখলেন। এমন এক পর্যায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুম ভেঙে গেল। আল্লাহ রাসূল বলেন, আবু বকর কি হয়েছে? হযরত আবু বকর বলেন, আমাকে সাপে দংশন করেছে। রাসূল বললেন, আমাকে কেন আগে জাগাও নাই? বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বড় ক্লান্ত, আপনাকে যদি ঘুম থেকে জাগাই আপনার কষ্ট হবে, এই জন্য আমি আপনাকে ঘুম থেকে জাগাই না। এইভাবে যুগে যুগে যুবকেরা আল্লাহ রাসূলের দাওয়াত, হিজরত, জিহাদ সব কিছুর ক্ষেত্রে তাকে সহযোগিতা করেছেন।